আমরা বিগত 7 দিন ধরে কোটা বিরোধী আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলনকে অযৌক্তিক বলার কোনো কারণ আমি তো দেখি না। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা দেশের পরিচালনাকারী, তিনি বলেছেন আমাদের আন্দোলন অযৌক্তিক, এসব ছেড়ে দিয়ে আমাদের পড়াশোনা করতে বসা উচিত। এখন আমার প্রশ্ন, আমি পড়াশোনা করে করবোটা কি? আমার পড়াশোনার উদ্দেশ্য কি? একটা উন্নত জীবনযাপন করার জন্যই তো আমরা পড়াশোনাটা করি। আমাদের দেশে সেই উন্নত জীবনযাপনের নিশ্চয়তা কতটুকু? সড়কে নিরাপত্তা নাই। আমি জানি না কখন কোন ছিনতাইকারী এসে আমার গলায় চাকু ধরে বলবে যে যা আছে সব দিয়ে দেন, এইটুকু নিশ্চয়তা নাই। সেখানে আমরা আন্দোলন করব না তো কি করব? এখন আমি জানি অপ্রাসঙ্গিকভাবে বলছি, তারপরেও কোটা বিরোধী আন্দোলন বলেন, কোটা বিরোধী না ঠিক, কোটা সংস্কার আন্দোলন, আমরা কোটা সংস্কার আন্দোলন চাই। এইটা 2018 সালের আন্দোলন, সেইখান থেকে আজকে 2024 সাল, 2018 সালের আন্দোলনের পরে হঠাৎ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে দিলেন যে কোনো কোটাই থাকবে না। তখনও আমাদের উদ্দেশ্য এটা ছিল না যে কোটা বাতিল, আমরা চেয়েছি কোটা সংস্কার।
কালকে ওবায়দুল কাদের সাহেব বলেছেন, গত 18 সালের কোটা বিরোধী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, সেই নেতৃত্ব দানকারী 32 জন তারা বিসিএস পরীক্ষা উত্তীর্ণ হতে পারে নাই। তার এই বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হয়ে যায় নাই যে এই আন্দোলন অযৌক্তিক। তারা কোনো কারণে পরীক্ষায় উত্তীর্ণ হতে না পারাটা এই আন্দোলনের অযৌক্তিকতা না, বরং আমরা যে আন্দোলন করতেছি এটা মূলত শুধু আমাদের নিজেদের জন্য না, আমরা নিজে পরীক্ষায় টিকার জন্য না, বরং সর্বস্তরের মানুষের কথা, সকল নাগরিকের কথা বিবেচনা করে এবং বাংলাদেশের সমতা প্রতিষ্ঠার জন্য, বৈষম্য নিরসনের জন্য আন্দোলন করছি, যাতে আমাদের পরবর্তী প্রজন্মরা সুযোগ পায়, বৈষম্যের শিকার না হয় এবং যাতে সকল মেধাবীরা সমান সুযোগ লাভ করে।
আমাদের আদিবাসীরা কোনো উন্নয়নের ধারের কাছেও আসতে পারে না। তাদের সেইখানে পাহাড় কেটে কেটে হোটেল তৈরি করা হয়, তাদের সেইখানে পাহাড় কেটে কেটে ফাইভ স্টার রেস্টুরেন্ট তৈরি করা হয়, কিন্তু তাদের জন্য স্কুল নির্মাণ হয় না, তাদের জন্য হাসপাতাল নির্মাণ হয় না। সেইটা তাদের প্রয়োজন ছিল, সেই প্রয়োজনকেও আপনি স্বীকৃতি দেননি। তারা যেই কোটায় বেশি অধিকার রাখে সেই কোটাতেও তাদেরকে আপনি স্বীকৃতি দেননি। ধিক্কার জানাই, একটা দেশের দিনের পর দিন উন্নয়নের ধারায় রাখবে, কিন্তু সেই দেশের বৈষম্য বিলুপ্তির জন্য কোন রকম উদ্দেশ্য থাকবে না, কোন রকম পদক্ষেপ থাকবে না। আমাদের আন্দোলন মূলত এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। আমরা যেমন নিজেদের কর্মসংস্থানের কথা বলি, আমরা সেই আদিবাসীর কথাও বলি। আমরা বলি এই বাংলাদেশে যে প্রতিবন্ধীরা রয়েছেন তাদের জন্য একটা পরিপূরক শিক্ষার আয়োজন করতে হবে। এত বছর পেরিয়ে যাওয়ার পরেও আপনি তাদের জন্য পরিপূরক কোনো শিক্ষার আয়োজন করতে পারেন নাই। তাদেরকে ধুকে ধুকে, তাদেরকে ঠক্কর খেয়ে খেয়ে পড়াশোনা করতে হয়। তারা হচ্ছে এই কোটার অধিকার হবে। 1972 সালে যখন মুক্তিযোদ্ধা কোটা প্রবর্তন করা হয়েছিল তখন সংসদে বলা হয়েছিল এটা একটি অন্তর্বর্তীকালীন সিস্টেম, অর্থাৎ মুক্তিযোদ্ধা কোটা প্রবর্তন করা হচ্ছে এই শর্তে যে কিছুদিন বাদেই স্বল্পকালীন সময়ের মধ্যেই এই কোটাকে আমরা বিলুপ্ত ঘোষণা করব। কিন্তু সেই স্বল্পকালীন সময় যে 1972 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত, এইটাকে আপনি স্বল্প সময়কালীন বলবেন, সেটা আমাদের ধারণায় আসে নাই। আসেন আপনাদের তাহলে অঙ্ক শিখাই, আপনাদেরকে তাহলে ম্যাথ শিখাই, কোনটাকে স্বল্পকালীন সময় বলে আর কোনটাকে দীর্ঘকালীন সময় বলে। আপনি সারা দেশ জুড়ে যখন বলছেন সম্মানসূচক কোটা আপনি বহাল রাখতে চান, এই কোটা বহাল রাখার মধ্যে দিয়ে মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান সন্তানীরা সুবিধাভোগী হচ্ছে, সে সুবিধাভোগী শ্রেণী আপনি তৈরি করছেন। অতএব আমরা দ্রুতই বলতে চাই, অবিলম্বেই যে মুক্তিযোদ্ধা কোটা আপনি বহাল রেখেছেন সেই মুক্তিযোদ্ধা কোটা বিলুপ্ত ঘোষণা করতে হবে এবং যেই সকল কোটা আপনি রাখবেন সেই সকল কোটায় যারা অংশগ্রহণ করবে তাদের জীবন মান যেন উন্নয়ন ঘটে সেই টার্গেট আপনাকে রাখতে হবে। অতএব আমরা আবারও বলতে চাই, যেই দেশের নারী ভুঁড়ি পচে যায়, যেই দেশের মাথা পচে যায়, যেই দেশের দুর্নীতি আক্রান্ত, যেই দেশের ক্ষমতার শাসন চলে, সন্ত্রাস চলে, ভোগবাদ চলে, সেই দেশের তরুণ প্রজন্মদের কখনোই ঘরে বসে বই পড়াটা প্রধান কাজ নয়। তাদের প্রধান কাজ রাজপথে থেকে দেশের দায়িত্ব কাঁধে নিয়ে দেশকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া।